তো নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। দাদাকে খবর দিয়ে নিয়ে এসেছি। এরপরে থেকে দাদা আমার বাড়িতে সুন্দরভাবে গাছের পরিচর্যা থেকে সমস্ত কিছু দাদার হাতে আমি তুলে দিলাম। আমি সময় পাই না, যা যা লাগবে দাদাকে আমি বলে দিয়েছি। দাদা আজকে আমার বাড়িতে এসে বললো কি, দাদা আমার সঙ্গে তোমার দুর্গাপুর যেতে হবে। দুর্গাপুর কেন যেতে হবে? দাদা বলছে যে ওখানে বিভিন্ন রকমের গাছ আছে, তোমাকে দেখাবো। দেখানোর পরে ওখান থেকে যদি আজকে সেরকম কিছু হয় তো সেরকম কিছু নিয়ে আসবো। সামনে যে শীত আসছে, শীতের জন্য এখনই আমাকে যদি প্রিপারেশন না নেওয়া হয় তাহলে কিন্তু সৌন্দর্য আমি গড়ে তুলতে পারবো না। আর সেই সৌন্দর্য গড়ে তুলবেন এই দাদা। দাদা কিছু বলো।
হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে দুলালদা, এই দুলালদা তো আমার অত্যন্ত প্রিয়, আমার দাদা, নিজের দাদাই বলা যায়। তো এই দাদা বলবে আর আমি করব না সেটা হয় না। আমি দাদাকে মনে প্রাণে প্রচুর ভালোবাসি, আর এই ভালোবাসা দিয়েই আমি যতটুকু পারবো নিজের সাধ্যে, হ্যাঁ, তো আমি সেরকম গাছ দাদার হাতে তুলে দেবো, ঠিক আছে? এটাই ছিল আজকের ব্যাপার। আর দাদা আমাকে যখন ডেকেছে তখন আমি অবশ্যই মানে আমি আপ্রাণ চেষ্টা করব যে কতটা সুন্দর করা যায়।
আর দাদা বলছে যে একদিনে তো আর হবে না, আমরা কিছুদিন সময় নিয়ে করব, যাতে 1-1.5 বছর আমার সময় লেগে যাবে সৌন্দর্য গড়ে তুলতে। তার ভিতর দিয়ে যতটা শীতের সিজনের শীতের ফুল, গরমের সিজনে এটা হয়ে যাবে, গরমের সিজনের গরমের ফুল, এ সমস্ত ফুল।
শীতের ফুলটা এটা হয়ে যাবে। হ্যাঁ,
ইদানিং দাদা যে পদ্ম ফুলের প্রিপারেশন নিয়েছে, এখন পদ্ম ফুলের সব কিছু চলছে আমার বাড়িতে, এখনো চলছে।
অনেক বড় কিছু হতে চলেছে।
তো অনেক বড় কিছু হতে চলেছে পদ্ম ফুলের। তা দাদা, হ্যাঁ,
এমন কোনো ভ্যারাইটি পদ্মের নেই যে দাদার বাড়িতে থাকবে না।
আর একবার নামটা কি বলে দাও তো,
Satadal aquatic plantation,
তো সার্চ করলে বেরোচ্ছে না কেন?
Satadal SOTODOL বলে লিখলেই চলে আসবে, হলুদ রঙের আইকন আছে।
আর বলেছিল ড্রাগন গাছের একটু পরিচর্যা।
আমি তোমার বাড়িতে যখন এসেছি দাদা, ধরে রাখো তোমার ভাই এসেছে, ঠিক আছে?
হ্যাঁ বাস
আমি তোমার মানে তোমার আমি তোমার ভাবনার থেকেও বেশি কিছু দেওয়ার চেষ্টা করব,
বেশ, চলো যেতে যেতে দেখা হবে, কথা হবে।
ঠিক আছে?
আর আমরা এখন যাচ্ছি দুর্গা।
দুর্গাপুর, দুর্গাপুর, সেখানে বিভিন্ন ভ্যারাইটি, মানে ওখানে জানা আছে যে বাগান বিলাস গাছ, দাদার বাড়ি মানে বাড়িতে বাগান করবো আর বাগান বিলাস থাকবে না তা মানা যায় না।
হ্যাঁ হ্যাঁ
এবং সেই বাগান বিলাস গাছ আমরা আনতে চললাম এখন দুর্গাপুর, সেখানে প্রচুর বাগান বিলাস গাছ আছে। চলুন আপনারা ওখানেই দেখাবো আমরা কি ধরনের বাগান বিলাস গাছ নিচ্ছি।
হ্যাঁ। আর এই গাড়িটা করার উদ্দেশ্য হচ্ছে কিছু গাছ সঙ্গে করে নিয়ে আসতে হবে, একটু খোলামেলা জায়গা না হলে আনতে অসুবিধা হবে, ওই জন্য গাড়িটা নিলাম।
শুধু তো কাগজ ফুলের এরিয়া কতটা, বিভিন্ন রকমের কাগজ ফুল।
সাম্রাজ্য বললে চলে, সাম্রাজ্য।
হ্যাঁ, সাম্রাজ্য।
দাদাকে সাম্রাজ্যে নিয়ে চলে এসেছি। হ্যাঁ,
দেখা যাক কি কি গাছ আছে,
কি নেই।
কোন দিকে আর গাছ আছে কোন দিকে।
হ্যাঁ, ওই দাদারই জন্য নেবো।
আছে।
একটা তো কাগজ ফুলের দেখালাম, আর এটা মনে হয় বিভিন্ন রকম আছে।
না, সব কাগজ ফুল,
না, সবই কাগজ ফুলে,
সবই কাগজ?
সব কাগজ ফুল, আমাদের
হ্যাঁ,
শুধু কাগজ ফুল, কাগজ ফুলের সাম্রাজ্য এখানে।
সবটাই কাগজ ফুল।
ও সবটাই কাগজ।
হ্যাঁ হ্যাঁ, সবটাই কাগজ।
কাগজ।
আচ্ছা,
এগুলো সব গ্রাফটিং হচ্ছে।
সুব্রত দা বলে,
শিকড় বেরোবে আর কাটিং করে কাটিং করে লাগাবে, শিকড় বেরোবে কাটিং করে লাগাবে,
সুব্রত মন্ডল বলে এখানে বাড়ি আছে।
এটা কি? এটা কাগজ ফুল?
সবই কাগজ ফুল
এই মেটালিতে
সব ইয়ে করা।
এখানে। হ্যাঁ,
না মেটালি না, ওই দিকে বাড়িটা।
প্রচুর এরিয়া, প্রচুর এরিয়া। এইটা এইটা ওইটা নিয়ে বাড়ি একটা।
খুব বড় তো বেশি হবে না, এগুলো কাটিং করতে হবে না যখন অনেক বড় হবে।
সব কাটিং। মানে বোগেনভিলিয়ার একটাই সুবিধা, আপনি ওকে যেভাবে খুশি সেভাবে করতে পারবেন।
কাটিং করা যাবে।
মাটিতে লাগান, টবে লাগান, হ্যাঙ্গিং করুন, লতিয়ে দিন উপরে, এটা একটা অ্যাডভান্টেজ।
হ্যাঁ
আচ্ছা,
আর সুবিধা হচ্ছে গাছে ফুল হলে 1 থেকে 1.5 মাস থাকবে।
হ্যাঁ, থাকে অনেক।
কিন্তু একটাই কথা, এত বৃষ্টিতে কিন্তু গাছ বাইরে রাখা যাবে না।
না এখন তো কয়েকদিন
মানে একটা ছোট হলেও একটা পার্মানেন্ট টেম্পোরারি সেট করতে হবে। এত বৃষ্টিতে গাছ নষ্ট হয়, কারণ বোগেনভিলিয়া গাছ জল পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা,
বোগেনভিলিয়া বাই নেচার হচ্ছে কম জল যেখানে থাকে সেখানেই হয়, রুক্ষ জায়গাতে হয়। এবারে কন্টিনিউয়াসলি যদি জল পায়, হ্যাঁ, তো কন্টিনিউয়াসলি যদি গোড়াতে জল পেতে থাকে, যতই আমরা মানে খাবার দিই, অ্যান্টিফাঙ্গাল দিই, গাছ নষ্ট হয়েই যায়।
কাটা গাছ না, কাটা গাছে নিয়মই তাই।
ওই জন্য দেখুন আমাদের এত পয়সা খরচা করে, এত লাখ লাখ টাকা খরচা করে শুধু শেডই করতে হয়েছে।
হ্যাঁ,
এবারে আরেকটা রকম সিস্টেম করবো, এবারে পার্মানেন্ট ওইটা 500 টাকা, সাদা ফুল হয় ওটা।
আমার মাথায় ঢুকবে না দাদা।
হ্যাঁ, আমি বলে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে সেটা সাদা ফুল হবে।
হ্যাঁ
এটা
হ্যাঁ, এই যে যে গাছটা ব্যাকা করে বাঁধার কারণটা?
এটা কারণ হচ্ছে আপনি যদি ডালটাকে বেঁকিয়ে রাখেন,
ওই যে বললো।
হ্যাঁ,
এই যে নোটগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি ফাটবে। তাতে কি হবে, অনেক বেশি গাছ ডাল বেরোবে।
আচ্ছা,
এবার অনেক গাছে কি হয়, পেয়ারা গাছে অনেকের যে ফল হচ্ছে না, তখনও কিন্তু এই প্রসেসটা করতে পারে, তাহলে তাড়াতাড়ি ফলও চলে আসে।
হ্যাঁ, হুম হুম।
সবকিছুর একটা টিপস আছে না,
এসছি অনেক পয়সা খরচা করে, ঠিক আছে, কিন্তু দাদার কাছে যে সমস্ত তথ্যগুলো পাবো, এই তথ্যগুলো এসব জায়গায় না আসলে কিন্তু শেখা যাবে না, পয়সা দিয়েও কেনা
আর এগুলো পয়সা দিয়েও কেনা যাবে না।
হ্যাঁ, ওই আমরাও তো এগুলো প্র্যাকটিস করে করে জেনে, মানে করতে করতে অভ্যস্ত হয়ে তারপরে জানতে পেরেছি।
যাবে না। একদম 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 ঠিক ঠিক।
কি সব জিনিস তো আমরা জানতাম না, কিছু লোকের কাছ থেকে শুনেছি, ভিডিও দেখেছি, সেখান থেকেও আমরা জেনেছি।
মানে হ্যাঁ, মানে এর এই পদ্ধতিটাই যে ধনুকের মতন বেঁধে দেওয়া, যে কোনো গাছে দেওয়া উপকার।
হ্যাঁ, উপকার আমি দেখাচ্ছি আমাদের।
মানে সেটা সেটা আপনার এই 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 মোসাম্বির লেবুটা।
হ্যাঁ, এই হ্যাঁ, লেবু গাছে লাগে না, লাগে পেয়ারা গাছেই বেশি আমরা দেখেছি।
হ্যাঁ,
আর আমাদের তো বোগেনভেলিয়া খুব বেশি কাজ হয়।
আচ্ছা, এই যে যে পাতার যে রোগটা, লেদা পোকা না,
এইটা তো ইয়ে লেদা পোকা। ওইটা আপনার মাল্টি, এটা গ্রাফটিং করা আছে ছাতার মতন, দেখা যাচ্ছে দিয়ে গাছ আছে।
এই কাগজ ফুলটা কেমন লাগছে জাতটা?
দাদা সত্যি
ওটা 10 রকমের ফুল দেবে।
হ্যাঁ
পুঁই শাক
কি বলছো, এটা কাগজ ফুলের সাম্রাজ্যে পুঁই শাক কোথা থেকে আসছে? এটা কাগজ ফুল
ও ভুল করে ঢুকে পড়েছে নিয়ে আর বেরোতে পারে না।
এ কেউ ঠিক কায়দা করে তুলছে বুঝলে, এরকম ভাবে, মানে সে পেঁচানো সিঁড়ি।
পেঁচানো সিঁড়ি।
হ্যাঁ আচ্ছা চলো, আমরা সময় নষ্ট করবো না।
আসলে ও রাস্তা ভুল করে বাগানে ঢুকে পড়েছে।
কারণ আবার বাড়ি যেতে হবে।
একটা এইরকম একটা সেট আমাকে তৈরি করতে হবে। এই যে অল্প পয়সায়, অল্প পয়সায় এরকম একটা সেট তৈরি করে নিতে পারলে।
হ্যাঁ,
দল দাও, এটা হাতে দেখো।
এই দেখো কি ঝাপটা, কত ফুল, কোটি কোটি ফুল একটার ভিতরে।
এটা কি গো? ক্রিস্টিনা, ক্রিস্টিনা এটা। হ্যাঁ, এটা কি দিয়েছিল না?
এই যে এই যে এই যে,
বাগানগুলো আমাদের এরকম সাজিয়ে রাখি,
এটা ভেড়া পারপেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের মেন্টালিটি।
ভেড়া দিয়েছিল না?
বুঝলে?
এত সব গ্যালারি ট্যালারি এগুলো আরো, এগুলো তো এখন একদম বৃষ্টি বলে তাই নেই, এগুলো এগুলো
আমাদের আর দেরি করো না, আবার অনেক রাস্তা যেতে হবে, প্রায় 50 কিলোমিটার এসছে।
আমাকে একটা ভেড়াটা দেবে, গাছ তাড়াতাড়ি বেশি হবে।
হ্যাঁ দিয়ে বেঁধেছি, বুঝলেন?
হ্যাঁ
এই যেরকম হ্যাঙ্গিং এ গাছ হয়ে যাবে। যারা মনে করুন ফ্ল্যাট আছে, সবাই তো আর জায়গা পায় না ফ্ল্যাটে, যারা গাছ করে এরকম হ্যাঙ্গিং করে গাছ করতে পারে। আমরা এরকম রেডি করে শীতকালে বিক্রি করি।
আচ্ছা,
এই দেখুন এই গাছটা দেখুন, এই সব এই দেখুন সুতো দিয়ে বেঁধে বেঁধে রেখেছেন।
কিন্তু কিন্তু একে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘুরে দেখে এবারে কিছুদিন পর ও ওরকমই ডাউনওয়ার্ড হয়ে যাবে, তখন এই টপটা পুরো ভরে যাবে।
আচ্ছা, নিচে দিকে।
ভরে যাবে।
হ্যাঁ, এই দেখুন এই ছোট ছোট গাছের পায়াটা।
কায়াটা
নাম কি কায়াটা?
হ্যাঁ, এই কালারগুলি কিন্তু আরো ডিপ হবে।
কায়াটা।
হ্যাঁ, আমাদের এখানে
এত এই যে এত গাছের নাম কি করে মনে রাখে?
সারাদিন দুইটাই করছি। গাছের শিকড়ের মধ্যে গ্রাফট করা আছে।
অন্য গাছের শিকড়?
হ্যাঁ, অন্য গাছের শিকড় মানে বোগেনভিলিয়ারই গাছ শিকড়, এখানে একটা গাছ গ্রাফট করা আছে।
হ্যাঁ
আমাদের এইখানে দেখুন এটা দুটো গাছ করা আছে মাল্টি গ্রাফটেডের জন্য, দু রকম কালার হবে যখন হবে ফুল ফুটবে।
এইটা কি গো দাদা?
ওটা রেড সেপ্টেম্বর। এই যে এগুলো সব, এই যে হ্যাঁ, এগুলো সব রুট।
এগুলো কি নেওয়া যাবে? মানে হবে তো না ঘর নিয়ে গিয়ে মেরে ফেলবো?
না, ওই যে বৃষ্টির জলটা শুধু বাঁচিয়ে রাখতে হবে, তাহলে গাছটা আর বাড়বে না।
বারবার
আমরা এই ফুলগুলো সব কেটে দেবো, কারণ এখন আমাকে গাছটা বাড়াতে হবে। আমরা এখন সেই জন্য ফুল কেটে ফেলবো।
এটা এটা ফলের ক্ষেত্রে।
ফুলের মায়া করলে হবে না। ফলের ক্ষেত্রে ওই আইডিয়াটা আমার কম।
আচ্ছা
ফলের ক্ষেত্রেও ওটা প্রযোজ্য প্রায়, কারণ ভালো ফল নিতে গেলে তোমাকে ওই ছোট
হুম হ্যাঁ,
গাছটাকে একটু, হ্যাঁ
অবস্থাতে
ছোট ছোট অবস্থায় গাছ ইয়ে নেওয়া যাবে না।
না নেওয়াটাই ভালো।
হুম
আমি বেশিরভাগ দেখছি দাদা ট্যাক্সারটা দেখে যাচ্ছে, মানে শিখছে। এইগুলো মাথায় ভরে নিলে তাহলে বাড়িতে গিয়ে আমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ছবি তুলে নিন তাহলে সুবিধা হবে। মানে যখনই যাই করুন স্ট্রাকচার একচালা করা যাবে না, হয় দোচালা নাহলে এরকম ওভাল শেপ লাগানো আছে।
না হ্যাঁ
হ্যাঁ, এই গাছটার মধ্যে এটা নর্মাল আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির গাছ, এর মধ্যে আমরা সব মাল্টিগ্রাফট করেছি।
হুম
এটা একটা কালার, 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 সামনে আরেকটা কালার আছে।
আম গাছের সাথে হবে
আম গাছের সাথে আম গাছের হবে, এটা তো হবে না।
এগুলো হবে না আম গাছের সাথে?
এই দেখো, এটা হচ্ছে মাল্টিগ্রাফট। ভাবো যে কটা ফুল ধরে আছে একটা গাছে,
4টে কালার আছে
চারটে কালার।
এই একটা কালার।
চারটে কালার আমরা দেখতে পাচ্ছি।
হুম, একটা, দুটো, তিনটে,
তাহলে এটা হচ্ছে মাল্টিগ্রাফট,
ঠিক আছে,
চারটে।
চারটা।
এটার দাম কেমন?
এটা শোয়ের জন্য।
শোয়ের জন্য।
হ্যাঁ, এরকম গাছ আছে আমাদের কাছে, সেগুলো বিক্রির জন্য আছে।
তো গাছ কিছু নিলাম, অনেক রকম গাছ নিলাম, প্রায় 22 পিসের মতো। দাদার পছন্দে নিলাম, বলে যত্ন করে একে গড়ে তোলো, ফুল নিয়ে পারবে না। তার জন্য এখানে এসে আমি একটা জিনিস দেখলাম যে <clears throat> সত্যি যারা গাছ প্রেমী, গাছ লাগাতে ভালোবাসেন, যারা গাছকে যত্ন করে সুন্দর করে তুলে যে মনের মতন একটা বাগান তৈরি করেন, আপনার এখানে এসে কিছু গাছ আপনারা কানেক্ট করতে পারেন। এই যে যে জায়গাটা দেখছেন, এই জায়গা দাদা আপনি, হ্যাঁ
আমি বলে দিচ্ছি, আমাদের নার্সারি হচ্ছে মেটালি গ্রামে, এটা দুর্গাপুর স্টেশন থেকে 7 কিলোমিটার ডিস্টেন্স। দুর্গাপুর স্টেশনে নেমে যে কোনো বাঁকুড়াগামী বাস ধরতে হবে। বাঁকুড়াগামী বাস ধরে ব্যারেজ, দুর্গাপুর ব্যারেজটা পেরিয়ে নেমে গেলে উল্টো দিকে আসলে অটো স্ট্যান্ড আছে, সেই অটোতে করে আসতে পারেন। আর আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, যখন খুশি তখন যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 7384154111। আমরা এসে গাছ নিতে পারেন, আমরা পশ্চিমবঙ্গ যে কোনো জায়গায় বাসে করে গাছ পাঠাই, সেইভাবেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। কুরিয়ার, হ্যাঁ, অল ইন্ডিয়াতে আমরা কুরিয়ারও করি, ও শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গাছ কুরিয়ার করা হয় না।
আচ্ছা, হ্যাঁ, একদিন, হ্যাঁ,
একদিন যাবো এবারে। হ্যাঁ, তুমি ওটা ইয়ে করে দেবে আমাকে।
ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ
আমি যখন নিয়ে গেছি, মানে যে গাছগুলো আমার ছাদে আছে ওগুলো মানে আমার চয়েসের, মানে সেরা চয়েস।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো এরপরে যাবে, এই গাছ কটা যদি ঢুকে যায় তাহলে মনে হয় না বাগান বিলাসের আর কিছু কম কিছু থাকবে। মানে এরকম এই যে এই জিনিসগুলো
ব্যারেজ। হ্যাঁ,
সবাইকে নিয়ে এসছি, কটা একটু খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে, না খেলে হবে না, খিদে লেগে গেছে।
মুখ চোখ শুকিয়ে গেল।
চারটে ডিম অমলেট, হ্যাঁ নিরামিষ খাবার নিয়েছি, হোটেলের খাবার তো, তো আমলেটটা টাটকা পাবো, আমলেটই খাই, তাই না?
তরকারিটা দিয়ে গরম করে ধুয়ে দাও ভালো করে।
একদম একদম।
এখন রাখবো কোথায় এগুলা?
এগুলো ঘরের ভিতরে রাখতে হবে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, ঘরে রাখতে হবে।
হ্যাঁ, ঘরের ভিতরেই রাখতে হবে, তাই না?
হ্যাঁ।
কাজ করেছে আমরা, ঠিক আছে? যা টুকু তুই একটা নিয়ে। এই দেখুন কত সুন্দর সুন্দর গাছ।
তো পাচ্ছি না, তো ভালো লাগছে, প্যাকেট গুলো সুন্দর করছে।
আর নাই।
আর নাই?
না।
কাগজ ফুল সব। কি এনেছো?
তোমার যে কটা আছে না,
পাট।
এখনই নিয়ে যাবা না পরে নিয়ে?
এটা দেখতে ভালো লাগছে, এটা তুমি রাখো। এই গাছটা আরেকটা নিয়েছি। এই ইয়ে।